আলাইকুম। যাদের খুচরা দোকান আছে, পাইকারি মাল নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। যে দেখেন, এখানে বাচ্চা বাচ্চা অনেক আইটেমের ডিজাইনের বাচ্চাদের প্যান্ট আছে, মেয়েদের, ছেলেদের প্যান্ট আছে, বাচ্চা মেয়েদের গেঞ্জি আছে, বাচ্চা ছেলেদের গেঞ্জি আছে, বয়েজ গার্লসের। এখানে লেডিস আইটেমের লেডিস টি শার্ট আছে, তারপর ধরে প্লাজো আছে, ডিভাইডার আছে। এখান থেকে আপনারা খুবই কম দামে ভালো ভালো কোয়ালিটির ভালো ভালো ফেব্রিক্সের মাল নিয়ে আপনারা দোকানে মাল বিক্রি করতে পারেন। এটা হলো যে টঙ্গী বাজার হাটের গলি। আবারও বলতেছি, টঙ্গী বাজার হাটের গলি। এখানে সকাল 8টা থেকে বিকেল 6টা পর্যন্ত দোকান খোলা থাকে। এখানে অনেক দোকান আছে, আপনারা এখান থেকে আইসা যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের মাল এই টঙ্গী হাটের গল্লিতে আপনারা পাবেন স্থায়ী দোকান থেকে। এখান থেকে আপনারা মাল নিয়ে বিজনেস করতে পারেন। যেখানে টাইস আছে, প্লাজো আছে, টু পিস আছে, তারপর ladies drop shoulder T shirt আছে, ড্রপ শোল্ডারের সেট আছে। এখান থেকে আপনারা মাল নিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথেই থাকবেন, লাইক ফলো দিয়ে রাখবেন। কারো কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।